আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডানে এখন অনেক গরম, যারা জর্ডানে আছেন তারা জানেন। আর এই গরমের ভিতরে প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাংলাদেশে যেমন গরমে মানুষ সিদ্ধ হয়ে যায়, এখানেও সেম। যেহেতু জর্ডান একটা মিডল ইস্ট কান্ট্রি, সো এখানে গরমের প্রভাবটাও বেশি। অনেকেই কমেন্টস করেন, জানতে চাচ্ছেন যে জর্ডানে যারা অবৈধ হয়ে গেছে, মানে ক্লাসিক কোম্পানি থেকে অবৈধ হয়ে গেছে, তারা আবার জর্ডানে ঢুকবে কিভাবে? আজকের এই ভিডিওটি এই কমেন্টস নিয়েই চেষ্টা করব তো অ্যান্সার দেওয়ার জন্য। সেটা হচ্ছে, দেখেন, জর্ডানে যদি কেউ একবার আসে, যে কোনো কোম্পানিতেই হোক, আসার পর সে যদি এইখান থেকে অবৈধ হয়ে যায়, মানে এইখান থেকে পালিয়ে যায়, যেটাকে আরবিতে বলে খাল্লিবেলি, মানে যদি কেউ খাল্লিবেলি হয়ে যায়, তাহলে সে যখন দেশে যাবে বা কোনোদিন আজকাল এক বছর পর, দশ বছর পর, মানে তার জীবনে সে যদি কখনো বাংলাদেশে যেতে চায়, তাহলে তার এই দেশের পুলিশের কাছে মানে ধরা দিতে হবে, মানে পুলিশ তাকে ধরতে হবে, তারপর তাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। তাছাড়া সে কখনোই বাংলাদেশে যেতে পারবে না। মানে অবৈধ হয়ে গেলে এই কোম্পানিতে তাকে আবার আসতেই হবে। হয়তোবা তার পাসপোর্টটা যদি তার কাছে থাকে, সে ওই কোম্পানি থেকে পাসপোর্ট নিয়েও চলে যেতে পারে। কিন্তু অনেকে এরকম যায়, কিন্তু লাস্টে কিন্তু তাদেরকে পুলিশের কাছে ধরা দিয়ে এই কোম্পানিতে এসেই বাংলাদেশে চলে যেতে হয়। অনেকে ভাবে কি কোম্পানির কাজ তার খুব কষ্টের, তার চেয়ে মনে হয় বাইরে কাজ করলেই অনেক সুবিধা, বা বাইরে কাজ করলে বেশি বেনিফিটেড হওয়া যাবে, বেশি টাকা ইনকাম করা যাবে। আসলে এটা একদম রং ধারণা। কারণ আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে জর্ডানে এক বছরের জন্য এখানে থাকার জন্য, মানে এখানে যে থাকার জন্য সেটাকে বলে রেসিডেন্সিয়াল পারমিট, মানে লেবার কার্ড, আর হচ্ছে কাজ করার জন্য যেটা আকামা বলে, অনেক দেশে পতাকা বলে, এই দুইটা জিনিস করতেই হবে এক বছরের জন্য। আর এই দুইটা জিনিস করতে গেলে প্রায় পনেরোশো জেওডি, যদি নাও লাগে মিনিমাম বারোশো জেডি লাগবে, মানে বাংলাদেশের দুই লাখ টাকা লাগবে। প্লাস হচ্ছে তার প্রত্যেক মাসে নিজের থাকা খাওয়া, এটার জন্য কিন্তু একজন মানুষের এখানে প্রত্যেক মাসে থাকতে গেলে মিনিমাম পঞ্চাশ থেকে একশো জেওডি লাগে, মানে বছরে আরো বারোশো জেওডি, তার মানে চার লাখ টাকা কিন্তু তার এখানে লাগলো। সে কত টাকা বাইরে ইনকাম করতে পারবে? ম্যাক্সিমাম যদি সে পারে পঞ্চাশ হাজার টাকা, আর এই পঞ্চাশ হাজার টাকা যদি সে ইনকাম করে বাইরে থেকে, তার যদি চার লাখ টাকা খরচই হয়, ছয় লাখ টাকা ইনকাম করে, তাহলে কত থাকলো? দুই লাখ টাকা। সেক্ষেত্রে কিন্তু একটা কোম্পানিতে কাজ করা বেস্ট। কেননা কোম্পানিতে কাজ করলে কোম্পানি খাবার, ইলেকট্রিসিটি বিল, পানি বিল, মানে সমস্ত খরচ কোম্পানি চালায়। এই কারণে আমার মনে হয় যে যারা এই খাল্লিবাল্লি হয়ে যায় যাইতে চায় বা খাল্লিবাল্লি হয়ে যায়, তাদের না গিয়ে কোম্পানিতে কাজ করা উচিত। কারণ তারা কোম্পানি থেকে ছুটি যেতে ছুটিতে যেতে পারবে, আবার সোশ্যাল পাবে, ছুটিতে গিয়ে আসতে কোম্পানির টিকিট খরচ, আর এগুলো কিন্তু বাইরে থাকতে গেলে মানে খালি বাল্লি হয়ে গেলে নিজেরই বহন করতে হবে। সো সিদ্ধান্ত আপনি নেবেন, যেহেতু আপনি জর্ডানে আসছেন, জর্ডানে আসবেন, আসতে চান। কারণ আমরা বাংলাদেশে একটা কথা বলি না যে সুখে থাকতে ভূতে গিলায়, তাই আমাদের বাঙালিদেরও অনেকের এরকম সুখে থাকতে ভূতে গিলায়। এই কারণে আমার আপনাদের জাস্ট যতটুকু নলেজ থেকে, যতটুকু এখানে আশেপাশে দেখে আমি বুঝতে পারি বা অ্যানালাইসিস করি, সেটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি। না জেনে কোনো বিষয় নিয়ে কথা বললে সেক্ষেত্রে দেখা গেছে যে আপনাদেরও প্রবলেম হতে পারে। সো আমি চাই না যে আমার বাংলাদেশি কোনো বোন বা ভাই যারা আসছেন তাদের কোনো প্রবলেম ক্রিয়েট হোক। যাই হোক, যেটা আপনারা বলতে চাইছেন যে খাল্লি বাল্লি হলে আবার জর্ডানে ঢুকবেন কিভাবে, যেহেতু আপনি একবার আপনার নামে পুলিশ কেস হয়ে গেছে, আপনার ঢুকতে পারবেন না। সো এরকম কোনো কিছু মাথায় আনা যাবে না যে যাতে করে আমাদের দেশের সম্মান মানে ক্ষুণ্ণ হয়, প্লাস হচ্ছে আপনিও আর কোনোদিন এই দেশে আসতে না পারেন। সো আশা করি আপনার প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।